যাকাতের পয়সা দিয়ে মাদ্রাসা বা কোনো ইসলামিক প্রতিষ্ঠানের বিল্ডিং তৈরি করা যাবে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মাওয়ালা, আম্মা বাদ। আওয়াজ কি আসতে কেন হয়ে গেল? তো প্রশ্ন আশা করি শুনেছেন, যাকাতের পয়সা, যাকাতের সম্পদ কি মাদ্রাসা বা ইসলামিক প্রতিষ্ঠানের বিল্ডিং, ইসলামিক প্রতিষ্ঠান বলা হয়েছে না, ইসলামিক প্রতিষ্ঠানের বিল্ডিংয়ে লাগানো যাবে?
জি,
আমার যতটা ইলম রয়েছে ফিকহি মাসলায় এই ব্যাপারে, এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। কারণ ফি সাবিলিল্লাহ এটা নয়। ফি সাবিলিল্লাহ যদি বলেন মাসালে আম্মা, তাহলে সব শামিল হয়ে যাবে। এই উক্তিটি দুর্বল। সুতরাং মাদ্রাসার বিল্ডিংয়ে লাগানো, রাস্তাঘাটে লাগানো, কালভার্টে লাগানো, ঈদগাহে লাগিয়ে দেওয়া, কবরস্থানে লাগিয়ে দেওয়া, এসব কিছুই জায়েজ নয়, কোনোটাই জায়েজ নয়। জি হ্যাঁ।
আরেকটি প্রশ্ন এসেছে,
তবে আমি একটু বলি যে মাদ্রাসার গরিব ছাত্ররা তারা মাসাকিনে শামিল, এবং তারা লেখাপড়া করতে হয়তো তার বাবা মা পারবে না, তাদের আর্থিক সচ্ছলতা নেই, সুতরাং ততটা পরিমাণ তাদের খাওয়া দাওয়া, তাদের থাকার ব্যবস্থা করার জন্য এই ক্ষেত্রে লাগাতে পারে তাদের খরচের জন্য, কিন্তু বিল্ডিং তৈরি করে তার জন্য এটা জায়েজ নয়। এটাই কেবারুল উলামাদের ফতোয়া আমার জানা আছে। আল্লাহ তাআলা আ'লাম।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যে সমস্ত প্রতিষ্ঠানে জেনারেল বিষয় দুনিয়াবি শিক্ষা দেওয়া হয় সেখানে যাকাতের পয়সা ব্যয় করা যাবে কি, বা যাকাতের টাকা সেখানে দান দেওয়া, অনুদান দেওয়া যাবে কি?
যে সমস্ত প্রতিষ্ঠানে দুনিয়ার শিক্ষা দেওয়া হচ্ছে, আজকে মিশনগুলি এটা যে দুনিয়ার শিক্ষা দিচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে এটা ব্যক্তিগত বিজনেস। আজকালকার প্রাইভেট স্কুলগুলি ব্যক্তিগত, এটা বিজনেস, কমার্শিয়াল বিষয়। এই পড়াটি কমার্শিয়াল হয়ে গেছে, যার ফলে এটা তো আপনার ব্যবসা। আর আমার যদি মিশন থাকে তাহলে সেটা থেকে লাভ লস আমার, যেটি বাঁচলো আমার, আর কমলে সুতরাং হ্যাঁ বললে হারাম, তো বললে হারাম। যেই ব্যক্তি লাভ নেবে সেই ব্যক্তিকে লস নিতে হবে যদি ঘাটতে হয় তাহলে। কিন্তু এই স্কুল মিশন তৈরি করবেন সাদকা যাকাতের টাকা দিয়ে, আর ইনকাম সোর্স আপনার আর আপনার ছেলে মেয়ে আগামী প্রজন্মের, এটা নিঃসন্দেহে এটি আমানতে খেয়ানত, মোটেই জায়েজ নয়। আল্লাহর হস্তে ভয় করুন। দ্বীনি প্রতিষ্ঠানের ক্ষেত্রে যারা আল্লাহর দ্বীনকে শিখতে চায়, আল্লাহ সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে ইলমুল ওয়াহি যারা শিখতে চায় তাদের জন্য খরচ করতে পারেন। আর দুনিয়ার শিক্ষা শিখে এই ছেলেটা মিশন পড়ে গিয়ে ডাক্তার হয়ে তো বেনামাজি, অনেক অধিকাংশ বেনামাজি হয়ে যাচ্ছে, ইঞ্জিনিয়ার হয়ে গিয়ে বেনামাজি হয়ে গেল। তাদের জন্য আপনি সাদকা আমওয়ালুল মুসলিম বাইতুল মালের পয়সা খরচ করেন, ওটাই জায়েজ না, এটা জায়েজ না। যারা পড়াবে অভিভাবক ভালো দায়িত্ব পালন করবে, যদি তার পয়সা থাকে পড়াবে, না হলে পড়াবে না। জি।